ᱢᱟ ᱡᱳᱠᱟᱨ দাও, জোকার দাও, জোকার দাও।
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি, আর আমার হাজব্যান্ডও অনেক ভালো আছে। অলওয়েজ সব সময়ই ও ভালো থাকে, আমিও যেমন ভালো থাকি ও তেমনি ভালো থাকে। তো তোমাদেরকে আমি একটা সাঁওতালি বিয়ের ভিডিও দিয়েছিলাম, তো তোমরা অনেকেই পছন্দ করেছো। তো এবার হচ্ছে রিসেপশন পার্টি, তো যাকে আর কি বৌভাত বলে। তো আমরা এখন রিসেপশনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, দারুণ হয়েছে ডেকোরেশনটা, দেখেছো সামনে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো এরাও এখন আমাদের মতো করে রিসেপশন করে। তো তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেছি যে এদের মানে অতিথি আপ্যায়ন এত ভালো, এরা এত ভালো। আর আমরা যে গেছি কয়েকজন মিলে, আমাদের এত আদর যত্ন করেছে, মানে বলার বাইরে। এত আদর মনে হয় আমাদের যে রিলেটিভ আছে তারাও মনে হয় করে না, এতটা আমাদেরকে সম্মান দিয়েছে। আসলে ওরা খুব ভালো, খুব ভালো মানে খুবই ভালো। আর মনের দিক থেকে ওরা হচ্ছে খুব সাদাসিধে মানুষ, মানে এত প্যাঁচগোছ ওদের মধ্যে নেই, আসল কথা হচ্ছে খুবই সাদাসিধে। তো দেখো আমরা এই যে গেছি ওখানে, আর ওরা যে নাচে না, ওদের নাচটা আমার খুব ভালো লাগে, কিন্তু ওদের মতো করে না আমরা নাচতে পারি না। তা আমি তো একদমই পারি না, ওরা তাও একটু একটু পারে, আমার তো পাই মেলে না, আমি তো একদমই পারি না। তো আমি নাচিনি, আমি দেখেছি দূর থেকে, আমার খুব ভালো লেগেছে। দেখো কত লোকজন এসছে, তো বেশিরভাগই হয়তো মানে ওদের কাস্টেরই, আমাদেরও আছে, বাঙালিও আছে, যেহেতু বাঙালিদের মাঝখানেই থাকে। সব কিছু নিয়ম আচার প্রায় মোটামুটি আমাদের মতনই হয়ে গেছে সব কিছু, বেশিরভাগটাই। দেখো এই যে দেখেছো দুজন এখানে নাচছে, দেখো এটা হচ্ছে ওদের মানে কি বলবো বংশ পরম্পরার নাচ, মানে ওদের এইটাই হচ্ছে মানে যে কোনো অনুষ্ঠানে বিয়ে বলো বা আরও আরও আছে না ওদের অন্নপ্রাশন বা বার্থডে পার্টি বলো, তারপর হচ্ছে আর যা যা হয় আর কি, আমাদের যেমন হয় ওদেরও তো তেমনি অনেক অনুষ্ঠান হয় না, তো তো সব অনুষ্ঠানে ওরা মানে মজা করার জন্য, এনজয় করার জন্য ওরা এভাবে নাচে। তো খুব ভালো লাগে দেখতে। তো তোমাদের কার কার এদের নাচ ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে কিন্তু। আর এই রিসেপশন পার্টিটা কেমন লাগলো তোমাদের এটা জানাতে কিন্তু ভুলো নয়। দেখো দেখেছো সবাই মিলে কি সুন্দর নাচানাচি করছে। আসলে কি বলে তো, আমাদের যাওয়ার কোনো সেরম কোনো প্ল্যান ছিল না যে যাব, বাট সবাই বলছে যে এত করে বলে গেছে তো চলো যাওয়া যাক। তো আমরা একটা টোটো ভাড়া করে চলে গেছি। দেখো এখানে ছেলে মেয়ে উভয়ই নাচতে পারে একসঙ্গে হাত ধরে ধরে। তো এদের যে নাচটা আছে না, নাচের একটা বৈশিষ্ট্য আছে, তো এদের পা একজনের পাও উল্টাপাল্টা হবে না, সবাই একইভাবে একই তালে নাচবে, মানে একইভাবে ওদের শরীর ঝুঁকবে, মানে কারও আলাদা হবে না। কিন্তু আমরা পারি না ওদের মতো করে নাচতে। আমি বলেছি আমাকে শিখিয়ে দিতে, যদি শিখিয়ে দেয় তাহলে তো ভালোই হবে, তাহলে তোমাদের অবশ্যই আমি একদিন দেখাবো নেচে।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। কমেন্ট করে জানিয়ে দেবে আমাকে ভালো লেগেছে না খারাপ লেগেছে, একটা তো লেগেছে, তা আমাকে জানাবে। তাহলে কি আমি আরেকটু তোমাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আর কি আরও যদি ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারি, তো আমাকে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।